আজকে করবো পটল চিংড়ি। পটলগুলো প্রথমে ভেজে নেব। আর পটল চিংড়ি কিন্তু আমি লম্বা করে কেটেছি আজকে, আর লম্বা করেই করব। পটলগুলো পুরো লাল করে ভেজে নেব। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি পটল চিংড়ি কীভাবে রান্না করি। পটলগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। পটল ভাজা হয়ে গিয়েছে, তেজপাতা আর জিরে ফোড়ন দেবো।
এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হাফ ভেজে নিয়েছি, এর মধ্যে আর একটা টমেটো দিয়ে দেবো, এটা একটু ভেজে নেব।
মশলার মধ্যে আছে আমার আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কটা চাল মগজ একসঙ্গে বেটে নিয়েছি।
এক চামচ হলুদ দেবো আর অল্প করে নুন দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়ে
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা ভাজার থেকে এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন বেশি ভালো লাগবে খেতে। চিংড়ি মাছ আর মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মাছ আর মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পটলগুলো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব।
পটল চিংড়িতে একটু চিনি দিয়েছি।
এটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে হতে দেবো। উপর দিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ঢেলে নেবো।